Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. সবাইকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। তো রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। আর আজকে হচ্ছে নন্দিনীর অঙ্ক পরীক্ষা। তো নন্দিনীকে দেখো রেডি করিয়ে চুল বেঁধে একদম কমপ্লিট করে দিয়েছি। তো এখন গেটে তালা দিয়ে বাইরে চলে এসেছি। তো আমাদের টোটো চলে এসেছে, উঠে পড়েছে দেখো নন্দিনী। আর আজকে নন্দিনী মোজা পরেনি। তারপরে দেখো এই যে টোটোতে করে তো চলে এলাম। তারপরে রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি, আর ট্রেনও অলরেডি চলে এসেছে। তো আমরা উঠে পড়লাম ট্রেনে। তারপরে নন্দিনীকে স্কুলে রেখে আজকে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর সকালে আজকে রান্না করেছিলাম ডাল ভাত, ডিম ভাজা, আলু ভাজা। তো এখন আমি অল্প কটা ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে খেয়ে নেব। তো এই যে দেখো খেতে বসে গেছি। আর অন্যদিন তো সকালবেলায় রুটি তরকারি এইসবই বেশি খাওয়া হয়, পরোটা। তো আজকে ভাত খাওয়া হয়ে গেছে। আর তারপরে তো আবার দেখো বেজে গেছে এখন এগারোটা। তো আবার এখন আমার সাড়ে এগারোটা ট্রেন ধরতে হবে। তো সেই জন্য আবার এই যে রেডি হয়েছি। আর তার আগে তো একটু শর্ট ভিডিও করেছিলাম। তো এই যে ছাতা মাথায় দিয়ে এই দেখো বেরিয়ে পড়েছি। এখন আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাব স্টেশন, কারণ ট্রেন তো সেই এগারোটা সাতচল্লিশ। তো সেই জন্য একটু আস্তে আস্তে হেঁটেই যাই। তো হেঁটে যাচ্ছি। আর তারপরে দেখো এই যে ট্রেন চলে এসেছে, আমিও উঠে পড়লাম ট্রেনে। তারপরে নন্দিনীকে নিয়ে এই দেখো আমরা সবাই, সব বান্ধবী আর তাদের বেবিরা, এই যে সবাই হাঁটতে হাঁটতে যাব এখন ওই পাশে তিন নম্বরে। তো এই যে দেখো এরা দুজন একদম দৌড়ে সামনে চলে এসেছে, আর এই যে লাইনের উপর দিয়ে হাঁটছে। তারপরে তো এই যে নন্দিনী হাঁটতে হাঁটতে এখন যাবে কোথায় বলো তো? আইসক্রিম। তো এই যে আইসক্রিম খেতেও শুরু করে দিয়েছে। আর আজকে কিনেছে এটাকে কি বলে, কর্নেটো। তো দেখো ভিডিওটা আগে পরে, কেনাটা আগে, মানে এডিট করার সময় উল্টোপাল্টা হয়ে গেছে। আর তারপরে তো দেখো ওইদিকে ট্রেনটা চলে এসেছে, আর আমাদের ট্রেন এখনও আসেনি। এই যে নন্দিনী বসে আছে। পরে তো দেখো আমাদের ট্রেনও চলে এলো, উঠে পড়লাম ট্রেনে। আর তারপরে দেখো ঠাকুরনগর নেমে পড়েছি, আর ট্রেনটা এই দেখো চলে গেল। আমরা আবার উঠে পড়লাম টোটোতে। তো এই যে নন্দিনী দেখো বসে আছে, আর মুখটুক একদম শুকিয়ে কেমন হয়ে গেছে, মানে ভীষণ গরম, কষ্ট হয়েছে ভীষণ। তারপরে তো এই যে টোটো ছেড়ে দিয়েছে, আর এখন বাড়িতে এসেছি, আজকে বাজে এখন কটা বলো তো, সাড়ে বারোটা বেজে গেছে। তো এই যে আসার সময় আবার পরোটা নিয়ে এসেছিলাম। তো এই যে নন্দিনী আর আমি এখন আবার একটু পরোটা খাবো, আর রান্না করব আবার দেরিতে, দেড়টা বেজে যাবে। তো সেই জন্য পরোটা খেয়ে নিলাম। আর তারপরে এই দেখো এখন যাব ছাদে, মানে অলরেডি চলে গেছি। তো এই যে ছাদের থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে রান্না করব, কারণ তাহলে নিশ্চিন্তে থাকা যায়, নাহলে বারবার বৃষ্টি আসে আবার রোদ আসে। আর আজকে দুপুরে তেমন কিছুই রান্না করিনি। নন্দিনীর ফেভারিট হচ্ছে, আমারও খুব প্রিয় সোয়াবিন রান্না করেছি। তো দেখো এই যে সোয়াবিনটা আর ভাত। তো তারপরে তো আবার দেখো ছাদে গেলাম, তখন বাজে কটা, বিকেলবেলা, কিছু জামা ছিল। তো ছাদ থেকে এসে তখন আবার বেজে গেছিলো সন্ধ্যা। তো তখন নন্দিনীকে আবার ম্যাগি করে দিলাম। তো এই যে নন্দিনী ম্যাগি খেয়ে আবার পড়তে বসবে। আর আমার জন্য এখানে দেখো হিমসাগর আম, লাল টকটকে। তো হিমসাগর আম কেটে নিয়েছিলাম, আম খেয়েছি। আবার তারপরে তো এই যে দেখো মুড়ি মাখা, আর হচ্ছে এগুলো কি বলে বলো তো, চপ। তো মুড়ি দিয়ে চপ দিয়ে খেতে হেভি সুন্দর লাগে। কার কার খেতে ইচ্ছা করছে চলে এসো, আমার তো ভীষণ ভালো লাগে।
A few moments later.
তো আমি চলে এলাম আজকে ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night, tata.